বন্ধুরা, যমুনোত্রী দর্শন হয়ে গেছে। এই যে হোটেল মন্দাকিনীতে আমরা ছিলাম, তো এসে ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে আবার এই যে দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি অলরেডি ব্যাগ হয়ে গেছে, আমাদের ব্যাগ প্যাকিং। এবার কিন্তু আমরা গঙ্গোত্রীর উদ্দেশ্যে রওনা দেব। সঙ্গে থাকবেন, পুরোটা দেখাবো আমি। Travel with Raju র সাথে জুড়ে থাকুন ভালো ভালো ইনফরমেটিভ ভিডিও পেতে। বন্ধুরা, জানকি চাট্টিতে যাওয়ার পথে আমরা একটা শিব গুফা দেখতে পেয়েছি। সেই শিব গুফার দর্শন করতে যাত্রাপথের শিব গুফা, জানকি চাট্টি থেকে গঙ্গোত্রী মায়ের মন্দির যাওয়ার পথের এই শিব গুফা, বন্ধুরা শিব গুফাটাকেও আপনাদের দর্শন করে দেখাবো আমি। এই যে দেখুন সব বন্ধুরা হাঁটা স্টার্ট করে দিয়েছে। বন্ধুরা, শিব গুফাটা কিন্তু অনেকটা চড়াই রাস্তা, দেখতেই পাচ্ছেন প্রায় দুশোটা সিঁড়ি অতিক্রম করে কিন্তু আমাদের এই শিব গুফার দর্শনে যেতে হবে, এবং আপ ডাউন নিয়ে হচ্ছে প্রায় চারশো সিঁড়ি। তো চলুন সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। বন্ধু, লেখা আছে এখানে দেখুন, সচিব শিব গুফা সমিতি মহাগাম uttarkashi. এটা কিন্তু উত্তরকাশীতে এই শিব গুফাটা আছে, দেখুন এখানে লেখাই আছে। আর সিঁড়ি দেখুন ঠিক এরম। এই যে দেখুন আমার আমার গ্রুপের সবাই আসছে একে একে, জয়ন্তদা আসছে, সঞ্জীব দা আসছে, হারুদা আসছে, আর সেই পিছনে আছে আমাদের কৌশিক দা, কৌশিক দা কৌশিক দা ও কুশল দা আসছে। সেই যে। আর সাইডের দৃশ্য ঠিক এরকম সুন্দর। বয়স্ক থেকে ছোট বাচ্চা সকলে কিন্তু দর্শনে যেতে ব্যস্ত মহাদেব দর্শনের জন্য। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। এই যে বন্ধুরা চলে এসেছি, আমাদের সামনেই শিব গুফা। আর সব দর্শনার্থীরা দেখুন লাইন দিয়ে কিন্তু দর্শনের জন্য আছে। বন্ধুরা, মহাদেবের দর্শন পাওয়ার আগে আপনারা দেখতেই পাচ্ছেন হাঁটা পথে আরও একটি ছোট্ট মন্দির। এই মন্দিরটি দর্শন করার পরেই আপনারা মহাদেবের শিবলিঙ্গের দর্শন করতে পারবেন গুফার ভিতরে। এখানে আজকে কিন্তু ওদের বাৎসরিক পূজা আছে, সেই উপলক্ষে দেখুন সাধারণ মানুষকে ভোগ বিতরণ করছে। এখানে দেখুন সব মানুষ ভোগ খেতে ব্যস্ত, আর আমরা লাইনে দাঁড়িয়ে আছি। এই হচ্ছে আমাদের সঞ্জীব দা, এই হচ্ছে আমাদের কালিদা, জয়ন্ত দা ও কুশল দা।
বন্ধুরা, এই হচ্ছে গুফার দুয়ার। ওম নমঃ শিবায় পার্বতী পতে হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। শিব গুফার এই প্রসাদ আমরা এখন গ্রহণ করছি, দেখতেই পাচ্ছেন।
বন্ধুরা, uttarkashi থেকে গঙ্গোত্রী মায়ের মন্দির যাত্রাপথে দেখতে পাচ্ছেন এখন আমরা একটি টানেলের মধ্যে দিয়ে যাচ্ছি। খুব সুন্দর লাগছিল কিন্তু ওই টানেলটি। যাত্রাপথে কিন্তু আপনারা উপভোগ করতে পারেন এই টানেলের ভিতর দিয়ে যাওয়ার সময়। সাইড দিয়েও দেখতে পাচ্ছেন ব্যারিকেড করা আছে সব সাধারণ মানুষরা হেঁটে যাওয়ার জন্য। টানেলটি শেষ হয়ে গেল।
বন্ধুরা, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, uttarkashi থেকে আমরা আসছিলাম, তো অ্যাট প্রেজেন্ট এটা দিয়ে আমাদের এন্ট্রি করালো পুলিশ, কারণ এখানে কিন্তু গঙ্গোত্রীতে যদি যান আপনারা তাহলে এখানে কিন্তু আপনাদের যে অনলাইন রেজিস্ট্রেশন করেছেন পারমিটগুলি সেগুলো কিন্তু এখানে চেক করবে। এই দেখছেন পারমিট চেক করছে। ওখানে আপনাদেরকে বন্ধুরা দেখালাম রেজিস্ট্রেশন, মানে আপনারা যে পর্চিটি আছে অনলাইন রেজিস্ট্রেশন করেছিলেন অথবা অফলাইন রেজিস্ট্রেশন গঙ্গোত্রীর জন্য, তো ওখানে চেক হলো। এবার কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে, এখানে কিন্তু আপনারা যে গাড়িতে করে আসবেন সেই গাড়ি কিন্তু এখানে ডকুমেন্ট চেক করবে, তারপরেই কিন্তু আপনাদের যাত্রার উদ্দেশ্যে রওনা হতে দেবে গঙ্গোত্রীর উদ্দেশ্যে। গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। কালকের uttarkashi থেকে আমরা কিন্তু গঙ্গোত্রী যাওয়ার পথে রাত হয়ে গেছিলো, সেই কারণের জন্য আমাদের আর গঙ্গোত্রী যাওয়া হয়ে ওঠেনি। ফার্স্ট মর্নিংয়ে কিন্তু আমরা গঙ্গোত্রীর উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন আমাদের গাড়ি কিন্তু প্যাকিং কমপ্লিট প্রায় শেষের দিকে। আর কালকের রাত্রে কিন্তু আমরা নাইট রেস্টে করেছিলাম হোটেল গঙ্গা ভিউতে। হোটেল গঙ্গা ভিউ কিন্তু খুবই ভালো হোটেল, আপনারা কিন্তু যাত্রাপথে যদি হোমস্টে চান এই হোটেলটাতে কিন্তু হোমস্টে করতে পারেন। এখানে কিন্তু রেস্টুরেন্ট উইথ হোমস্টে এখানে পেয়ে যাবেন এই হোটেলটাতে।
এবার কিন্তু এখন বাজে কটা? এখন বাজে ছটা উনতিরিশ। আমরা কিন্তু মোটামুটি সাতটা নাগাদ কিন্তু আমরা বেরিয়ে যাব গঙ্গোত্রীর উদ্দেশ্যে। তো সঙ্গে থাকুন Travel with Raju.
যমুনোত্রী মায়ের মন্দির যাত্রাপথে রাস্তার অপরিসীম সুন্দর প্রকৃতির মনোরম দৃশ্য তুলে ধরলাম আপনাদের সকলের সামনে Travel with Raju চ্যানেলের মাধ্যমে। দেখছেন রাস্তার চারিপাশ দিয়ে কত সুন্দর গাছপালা এবং পাহাড়ের মনোরম প্রকৃতির পরিবেশ, এবং সাইড দিয়ে বয়ে চলেছে খরস্রোতা নদী। বন্ধুরা, এই যাত্রাপথে রাস্তার সাইড দিয়ে অনেক আপেল গাছের সমাহার আপনারা কিন্তু দেখতে পাবেন গঙ্গোত্রী মায়ের মন্দির যাওয়ার পথে।
বন্ধুরা, গঙ্গোত্রী যাত্রাপথে দেখুন কত আপেল গাছ। এই দেখুন আপেল হয়ে আছে, দেখছেন? দেখো
গাছে দেখো আপেলটা দেখো, এই দেখো।
কত সুন্দর দেখুন সব আপেল হয়ে আছে, দেখছেন? এই দেখুন এখানে সব গাছগুলোতেই আপেল হয়ে আছে রাস্তার ধার দিয়ে। এই দেখুন ভর্তি গাছে আপেল ভর্তি, এই দেখুন না বন্ধুরা। গঙ্গোত্রী মায়ের মন্দির দর্শনে যারা আসছেন ছোট্ট একটা ইনফরমেশন নিয়ে নিন। এই যে দেখতে পাচ্ছেন এখানে ব্যারিকেড লাগানো আছে, এই যে ব্যারিকেড লাগানো আছে স্টপ, এটা কিন্তু ভৈরব ঘাটি। এই ভৈরব ঘাটি পর্যন্ত কিন্তু লাস্ট যে প্রাইভেট গাড়িগুলো আসে ট্যুরের ক্ষেত্রে বা ট্রাভেলারের ক্ষেত্রে, এখানেই কিন্তু লাস্ট। এরপরে কিন্তু আপনাদের এক কিলোমিটার হেঁটে যেতে হবে, তারপরে কিন্তু আপনাদের মন্দির দর্শন করতে পারবেন। তো এই সেই ভৈরব ঘাটি। বন্ধুরা, গঙ্গোত্রী যাওয়ার পথে আমরা কিন্তু গঙ্গোত্রীর কাছাকাছি এসে পৌঁছে গিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন গাড়ি, গাড়ি কিন্তু এখানেই পার্কিং হবে। যারা গঙ্গোত্রী যাচ্ছেন এখানে দেখতেই পাচ্ছেন, এই যে পুলিশের ব্যারিকেড দেওয়া আছে। এখান থেকে কিন্তু আগে গাড়ি যায় না, এখান থেকে এক কিলোমিটার হেঁটে যেতে। বন্ধুরা, এখান থেকে পোটার পাওয়া যাচ্ছে এক কিলোমিটার মতন। এই পোটার কিন্তু আপনাদের লাগেজ ক্যারি করবে, দুশো টাকা করে কিন্তু নিয়ে ভাড়া নেবে রুম পর্যন্ত আপনাদের লাগেজ নিয়ে যাওয়ার জন্য। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে পোটার ভাড়া করে নিতে পারেন। এই যে দেখছেন ছোট ছোট গাড়ি নিয়ে পোটাররা ঘুরছে। আমাদের পোটারের প্রয়োজন নেই বলে আমরা কিন্তু সবার যে যার নিজের ব্যাগ ক্যারি করছি। গঙ্গোত্রী মন্দিরের এন্ট্রি গেট হচ্ছে এইটা। আর সামনে থেকে যে একটা সবুজ কালারের বোর্ড দেখছেন, ওখান থেকে কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন চেক করিয়ে আপনাদের গঙ্গোত্রী ধামের দর্শনের টোকেন দেবে। সামনে দেখছেন যে সবুজ লেখা আছে, ওখান থেকেই কিন্তু এই যে এখান থেকে কিন্তু বন্ধুরা দেখুন অনেকে টোকেন কালেক্ট করে তারপরে কিন্তু গঙ্গোত্রী মন্দিরের উদ্দেশ্যে রওনা। বন্ধুরা, জানকিচাট্টি থেকে কিন্তু গঙ্গোত্রী মায়ের মন্দিরের কাছেই আমরা।
রুম নিয়েছিলাম, আর এই হচ্ছে সেই room, Bagri guest house, sorry Bagri guest house, একদম মন্দিরের সামনেই। আপনাদেরকে ওই যে রাস্তা আছে, ওই যে রাস্তা হয়ে এই ছোট্ট পোল ব্রিজটাকে পার করে আসতে হবে আপনাদের বাগরি গেস্ট হাউস। এখানে কিন্তু বন্ধুরা সিজন সিজন অনুযায়ী রেটটা ওঠানামা করতে থাকে। আর আমরা এখানে ছিলাম, আর আমাদের রুমের সামনেই, I mean guest হাউসের সামনেই দেখতে পাচ্ছেন আমাদের গঙ্গা মাতা বয়ে চলেছে তার আপন নিজ ধারায়, তার নিজ গতিতে। সামনেই দেখতে পাচ্ছেন মোক্ষ স্নানের ঘাট গঙ্গোত্রী মায়ের, এবং ওই স্নানের ঘাট সোজা উঠলেই কিন্তু আমাদের গঙ্গোত্রী মায়ের।
গঙ্গোত্রী যাত্রাপথে কিন্তু আপনারা এরকম দোকান পেয়ে যাবেন। দেখুন ঠাকুরের সমাহার কত কিছু আছে, আপনারা চাইলে কিন্তু এখান থেকে আপনাদের আরাধনার সামগ্রী কিন্তু কিনে নিতে পারেন। এই দেখুন সব কিছুই এখানে আছে।
বন্ধুরা, গঙ্গোত্রী মন্দিরে আমরা এন্ট্রি নিচ্ছি। এই যে গঙ্গোত্রী মন্দিরের মেন গেট, আর এখানে দেখুন জুতো খুলে কিন্তু, এখানেও আপনারা জুতো খুলে যেতে পারেন, এখানে জুতো খুলে কিন্তু আপনাদের যেতে হবে। এই যে মায়ের মন্দির, কত মানুষের ভিড় উপচে পড়েছে সেটা আপনারা সকলেই দেখতে পাচ্ছেন। মন্দিরটা পুরো শ্বেত পাথরে বাঁধানো গঙ্গোত্রী ধাম। ভিউজটা দেখুন বন্ধুরা, শুধু সবাই বসে আছে এখানে বন্ধুরা। এই হচ্ছে আমাদের গঙ্গোত্রী মায়ের মন্দির। ভিতরে কিন্তু বন্ধুরা ক্যামেরা নিষিদ্ধ, সেই কারণের জন্য আপনাদেরকে আমি বাইরে থেকে কিন্তু দেখাচ্ছি মায়ের মন্দির। এই মন্দিরটি নির্মাণ করেন সেনা কর্ণধ্যক্ষ অমর সিং থাপা। লাইন দিয়ে দেখুন, ভিড় দিয়ে সবাই কিন্তু গঙ্গোত্রী মায়ের দর্শনে লাইন দিয়েছে। এই হচ্ছে আমাদের গঙ্গোত্রী মায়ের মন্দির। বন্ধুরা বন্ধুরা পরবর্তীকালে জয়পুরের মহারাজা সোয়াইন মাধু সিং এই মন্দিরটাকে পুনরায় আবার নির্মাণ করেন। জয়। ভিউজটা দেখুন শুধু বন্ধুরা, দুর্দান্ত ভিউজ। মন্দিরটি ছ মাস খোলা থাকে ও ছ মাস বন্ধ থাকে। মন্দিরটি বন্ধ হয়ে যাওয়ার পরে দশ কিলোমিটার নিচে মুকাওয়া গ্রামে দেবী অধিষ্ঠান করেন। সাইডের দৃশ্যগুলো ঠিক সামনেই একটা মন্দির আছে, শিবালয় এই মন্দিরটি। ব্রাহ্মণ পুরোহিতরা সব দাঁড়িয়ে আছে দেখছেন, সবাই কিন্তু ছবি তুলতে ব্যস্ত। গঙ্গোত্রী মায়ের জয়। বন্ধুরা, এই দর্শনের সাথে আপনাদের সকলের আশীর্বাদ ঢলে পড়ুক, এই শুভ কামনা করি আমি। সকলে মায়ের আশীর্বাদ গ্রহণ করুন গঙ্গোত্রী মায়ের। তো সুন্দর একটা এ করা আছে।
বন্ধুরা, এই সেই বাবা ভগীরথের প্রাচীন মন্দির দেখছেন এখন আপনারা। সামনে দেখছেন দান বক্স, আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা দান করতে পারেন। এই ভগীরথ মন্দিরটি দেখছেন, এখানে দেখুন ভগীরথ বাবা ভগীরথের মূর্তি রাখা আছে। এখানে শিলা বসে আছেন তিনি। এখানেই কিন্তু তিনি বসে তপস্যা করেছিলেন মা গঙ্গাকে আমাদের মর্ত্যলোকে আনার জন্য। তো এটি এখনও বিদ্যমান, আপনারা দেখতেই পাচ্ছেন। সবাই দর্শন করুন বাবা ভগীরথের। আর এখানে লেখা আছে দেখুন, দর্শন এবং প্রাচীন ভগীরথ শিলায়।
এই একটি মন্দির দেখুন বন্ধুরা, গঙ্গা মাতার মন্দির। দান বক্স সামনে আছে, দান সামনে দান বক্স আছে, চাইলে কিন্তু আপনারা দান বক্সে দান করতে পারেন আপনাদের সামর্থ্য মতন। গঙ্গোত্রী মায়ের সামনে দিয়ে বয়ে চলেছে ধারা, দেখতেই পাচ্ছেন। এই দেখুন মায়ের মূর্তি।
মায়ের মূর্তি আছে এখানে, সামনে দান বাক্স আছে, আর এখানে কাঁচ। দাঁড়াও, এখানে দান বাক্স আছে, গোমুখ কর্ম। সবাই কিন্তু দর্শন করতে ব্যস্ত আছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকে কিন্তু দর্শনার্থীরা এসে দর্শন করছেন। জয় মা গঙ্গা দেবী মা, জয় মা। মা গো মা, সবাইকে আশীর্বাদ করো যেন জীবনে সবার বাধা বিপত্তি কেটে যায়, সবাই যেন সুস্থ থাকে। সামনেই সামনেই কিন্তু দেখুন আমাদের গঙ্গা মা বয়ে যাচ্ছে, স্নানের ঘাট আছে সামনে, একদম কিন্তু সামনেই স্নানের ঘাট আছে। আর এখানে কতটা জলের গতিবেগ তোমাদেরকে একটু না দেখালে তোমরা বুঝতে পারবে না। এই যে দেখুন, শুধু জলের গতিধারাটা একবার দেখুন, পাহাড়ের উপর থেকে কিন্তু নেমে আসছে। আরতি স্থল বন্ধুরা, এখান থেকে কিন্তু আরতি দেয়। খুব সুন্দর, খুব সুন্দর। যারা পাহাড় পছন্দ করেন তারা কিন্তু দ্বিধাম যাত্রা করতে পারেন, খুবই ভালো, খুবই সুন্দর, মন জুড়ানো পরিবেশ, প্রকৃতি সুন্দর, অপরিসীম মনোরম পরিবেশ, যেটা কিন্তু এখানে না এসে আপনারা দেখলে মিস করে যাবেন। এখানকার কি মাধুর্যতা সেটা কিন্তু বুঝতে পারবেন না। এই যে দেখুন, এই আরতির স্থলে ব্রাহ্মণ বসে আছে আরতির জন্য।
এই যে আমাদের সঞ্জীব দার, এই যে আমাদের কালিদা, দেখুন সবাই কিন্তু দর্শন করতে ব্যস্ত আছে। এই যে আমাদের কালিদা, সঞ্জীব দা, এই যে আমাদের হারুদা। বন্ধুরা, সন্ধ্যাবেলায় চলে এসেছি গঙ্গোত্রী মায়ের মন্দিরের কাছে, আর এখন সন্ধ্যা আরতি হচ্ছে, সবাই বসে গিয়েছে দেখুন সন্ধ্যা আরতি দেখার জন্য। তো আপনারাও সন্ধ্যা আরতি দেখুন এবং মায়ের আশীর্বাদ গ্রহণ করুন এবং জুড়ে থাকুন Travel with Raju চ্যানেলের সঙ্গে। এমনই ভালো ভালো ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটাও অন করে দেবেন, তাহলে নতুন ভিডিও আপলোড হতেই সবার প্রথমে পৌঁছে যাবে কিন্তু আপনাদের নোটিফিকেশান। বন্ধুরা, গঙ্গোত্রী মায়ের দর্শন হয়ে গেছে, এবার কিছু সাইট সিন করে নেওয়া যাক। এখন কিন্তু আমরা বেরিয়ে পড়েছি সূর্যকুণ্ডের উদ্দেশ্যে। গঙ্গোত্রী মায়ের মন্দিরের থেকে পাঁচশো মিটার দূরে এই সূর্যকুণ্ড। আসলে কিন্তু এটা দেখতে আপনারা ভুল করবেন না, খুব সুন্দর সূর্যকুণ্ড।
সূর্যকুণ্ড দেখতে যাবার পথে আরও একটি মন্দির দর্শন করতে চলে এলাম। দেখতে পাচ্ছেন বাবা মহাদেবের মন্দির, সাইডে দান বক্স রাখা আছে এবং আমাদের ভিতরে মন্দির, মন্দিরের ভিতরে দেখতে পাচ্ছেন আপনারা একটি পুরোহিত মশাই বসে পূজা করতে ব্যস্ত আছেন। পূজা ডালা সামগ্রী সব সাইডে পাশেই রাখা আছে, দেখছেন প্রণাম করছেন আমাদের পুরোহিত মশাই। দর্শনার্থীরা যারা আসেন তাদেরকে কিন্তু এখান থেকে ভোগ বিতরণ করেন আমাদের পুরোহিত মশাই। উনি এখন পূজাতে ব্যস্ত আছেন, দেখছেন সাইড দিয়ে দেখুন এগুলো মন্দির কমিটির কোনো গেস্ট হাউস হবে থাকার জন্য। এখানে একটি পাথরে মহাদেবের মূর্তি আঁকা আছে এবং সামনেই আছে কিন্তু gaurikund. এখানে দেখতে পাচ্ছেন লেখাই আছে বোর্ডে gaurikund. আর সামনে একটি ছোট্ট মন্দির করা আছে আমাদের গৌরীকুণ্ডের, এই যে লেখা gaurikund. এবং এই যে সামনে ছোট মন্দিরটি দেখতে পাচ্ছেন ছোট্ট একদম, এইটি হচ্ছে আমাদের gaurikund, দেখুন লেখা আছে gaurikund. তার সামনেও রয়েছে আরও একটা ছোট্ট মন্দির, দেখুন এই যে ছোট্ট মন্দির এবং ভেতরে আছে কিন্তু একটি পাদুকা, ঠাকুরের পাদুকা রাখা আছে, বাইরেও রাখা আছে দেখুন দান বক্স। আপনাদের সামগ্রিক আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা চাইলে এখানে দান করতে পারেন। এই যে দেখছেন চরণ পাদুকা, এই যে দেখুন বাবা মহাদেব পার্বতীর ছবি, আরও সব দেব দেবীদের ছবি আছে। এবং ঠিক বাইরের প্রকৃতির দৃশ্যটা এতটাই সুন্দর যে বলে ভাষায় প্রকাশ করা যাবে না। পাহাড়ের গা বেয়ে অঝোর ধারায় জল নামছে নিচে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর প্রকৃতির এত সুন্দর মনোরম পরিবেশ কিন্তু এখানে না এসে নিজের চোখে দেখলে চাক্ষুষ ভ্রমণের এটা উপলব্ধি করা অসম্ভব। খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ।
বন্ধুরা, গঙ্গোত্রী মন্দির থেকে পাঁচশো মিটার দূরে অবস্থিত এই সূর্যকুণ্ড। আপনারা যারা যারা ঘুরতে আসছেন এটা কিন্তু দেখতে মিস করবেন না। এই যে দেখুন, দেখাই আপনাদেরকে, এই দেখুন সূর্যকুণ্ডের জল দেখুন কি হারে বয়ে চলেছে নিচের দিকে। আর জলটা ফ্লো হয়ে কিভাবে ঝুড়ো ঝুড়ো আকারে উপরে উঠছে দেখুন, ভিজে যাওয়ার মতন অবস্থা তো এখানে। জলটা ফ্লো হচ্ছে দেখছেন কিভাবে ঝর্ণার মতন ঝুড়ো ঝুড়ো করে ছড়িয়ে পড়ছে দেখুন।
বন্ধুরা, গঙ্গোত্রী মায়ের মন্দির থেকে pandob gufa যাওয়ার পথের রাস্তা তুলে ধরলাম আপনাদের সামনে। গঙ্গোত্রী মায়ের মন্দিরের থেকে পাণ্ডব গুফার দূরত্ব দু কিলোমিটার হাঁটা পথ। আর সাইড দিয়ে দেখছেন কেমন পাথুরে রাস্তা, এই রাস্তা দিয়ে কিন্তু আপনাদেরকে হেঁটে পাণ্ডব গুফার উদ্দেশ্যে যেতে হবে। আর সামনে দেখছেন কয়েকটা গ্রুপ যাচ্ছে পাণ্ডব গুফার উদ্দেশ্যে। তো চলুন, দেখা হচ্ছে আপনাদের সাথে পাণ্ডব গুফায় পৌঁছে। পাণ্ডব গুফাটাও আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাবো, সঙ্গে থাকুন Travel with Raju চ্যানেলের সাথে।
বন্ধুরা, গঙ্গোত্রী মন্দির থেকে পাণ্ডব গুফার দূরত্ব দু কিলোমিটার। অবশেষে কিন্তু এসে পৌঁছে গেছি পাণ্ডব গুফায়। দেখতে পাচ্ছেন এই যে আমাদের সামনেই pandob gufa, তো দর্শন করে নি চলুন।
বন্ধুরা, পঞ্চপাণ্ডবরা এই গুফায় এসেই ছিল। এই যে এ হচ্ছে গুফার প্রবেশদ্বার এবং বাহির পথ হচ্ছে এটা। দেখুন pandob gufa. এই যে গুফার গুরুদেব, এটা তিনি এখানেই থাকেন, সতেরো বছর ধরে আছেন এখানে।
यहाँ के बारे में,
কুণ্ডে দেখুন আগুন জ্বলছে।
ये पांडव পাহাড়ের ভিতর মা একদম।
पांडव यहाँ पर आए हैं, इसलिए pandob gufa बोलते हैं। पांडव आए यहाँ पर महाभारत युद्ध का बाद।
पांडवों को दोष लगा था ना, पितृदोष, वो दोष को दूर करने के लिए वो हिमालय में आए थे।
হ্যাঁ।
चार धाम किया यात्रा उन्होंने, फिर पितृदोष हुआ, पितृदोष का निवारण हो गया। और फिर बद्रीनाथ के बाद में उन्होंने अपना देह को शरीर त्याग किया। वो समय पांडव इधर आए गंगोत्री में, यहाँ रुका गुफा में, इसलिए इसका नाम pandob gufa है। बस।
आप यहाँ कितने सालों से हैं बाबा?
सत्रह साल से।